তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই।
নির্বাচনটা বাইরে থেকে পরিচালনা করবেন। নির্বাচিত হয়ে যাওয়ার পরে, নির্বাচন শেষ হওয়ার পরে নির্বাচিত হয়ে তারপর আসবেন।
কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসবো।
আমাদের সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে কিন্তু দেশের ভোটার না, তাহলে কিভাবে সে নির্বাচন করবেন এবং সে কেন দেশে আসছেন না, কবে দেশে আসবেন এবং তার কি অন্য কোনো জটিলতা আছে? তো এ টু জেড আজকে যদি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, এরপরে আশা করি আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকবে না যে কি কারণে তারেক রহমান দেশে আসছেন না এবং সে যে দেশের ভোটার না তাহলে কিভাবে নির্বাচন করবে। এ টু জেড সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তীতে নতুন নতুন ভিডিও যাতে আপনার সামনে যায় সেই জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন প্রথমে আমরা দেখে আসবো যে আসলে কোন ইস্যুর কারণে বা কোন কোন কারণে কেন তারেক রহমান দেশে আসছেন না, সে যে বাংলাদেশের ভোটার না তাহলে কিভাবে সে নির্বাচন করবেন, এ টু জেড সকল বিষয় টুকটাক আমরা প্রথমে ভিডিও দেখে নেব। তারপরে ভিডিওর দ্বিতীয় অংশ আমরা দেখব তারেক রহমানের নিজের মুখের বক্তব্য, সে কি বলতেছে। চলুন আমরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
চব্বিশের পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরবেন নিজ দেশে, এমন প্রত্যাশায় এখনও দিন গুনছে দলটির কর্মী ও সমর্থকরা।
তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন। এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। তারেক রহমান অ্যাসাইলামে আছেন ইংল্যান্ডে। অ্যাসাইলামের আইন হচ্ছে ওখানে যে আপনার ওই সরকার যাকে অ্যাসাইলাম দেবে ওই ডকুমেন্টটাতে, অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। কারণ আপনি তো অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন এটাই বলেছেন যে আমি বাংলাদেশে নিরাপদ না, আমি বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি এবং এখন ফিরে গেলে ওগুলোর শিকার আমি হব। এই প্রেক্ষিতেই তো ওই ব্যক্তিকে অ্যাসাইলাম দেওয়া হয়। অতএব সেক্ষেত্রে ওই কন্ডিশনটা আছে। যদি পরবর্তীতে উনি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়ে থাকেন, যেটা শুনেছি উনি নেন নাই, তাহলে আর ওটার বাস্তবতাটা থাকে না। এখন ওই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে যে ডকুমেন্টটা বাংলাদেশে আসার জন্য বাধা, উনি তো বাংলাদেশে আসতে পারবেন না। তো এখন ওইরকম কোনো বাধা আছে কিনা সেটা তো আমি জানি না, সেটা তারেক রহমান অথবা তার ক্লোজ টিম বলতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই কারণেই হচ্ছে বাংলাদেশ সরকার কারেক্টলি এইটা রেসপন্স করেছে যদি ওই বাধার কারণে উনি ওনার মাকে দেখে দেখতে আসতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যদি কিছু করবার থাকে যে ইমিডিয়েটলি একটা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেওয়া, যেন উনি কুইকলি দেশে আসতে পারেন, সেটা দিতে তারা প্রস্তুত। কিন্তু ওইটা আসলে আবার তার ইংল্যান্ডের যে অ্যাসাইলামের যে ডকুমেন্ট আছে ওইটা আবার অবসলিট হয়ে যাবে। অতএব সেই কমপ্লেক্সিটি আছে। এর বাইরে ওনার নিরাপত্তা ঝুঁকি তো আছে, জেনুইনলি আমরা জানি উনি বুলেট প্রুফ গাড়ির জন্য আবেদন করেছেন, আর্মসের জন্য আবেদন করেছেন। সুব্রত বাইনের এভিডেন্স থেকে আমরা দেখেছি ডিবি অফিস উনি বলেছেন যে তারেক রহমানের ব্যাপারে এবং আরো জাতীয়তাবাদী দেশপ্রেমিক লোকদেরকে প্ল্যান আছে, ভারত তাকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, প্রশিক্ষণ দিয়ে কিভাবে এগুলো মানে মানে মোবিলাইজ করেছে, এগুলো তিনি বলেছেন। তো এরকম রিয়েলিটি তো আছে। এখন সেরকম কোনো হুমকির জায়গা আছে কিনা, নিরাপত্তার জায়গা, বিএনপির জিয়া পরিবারের বাইরে বিএনপির লিডারশিপের টপেও কিন্তু প্রচুর দালাল টাইপের লোক আছে, যারা গত ষোলো সতেরো বছর আওয়ামী লীগের সাথে দালালি করে গণতন্ত্রের যে লড়াইটা ছিল সেটাকে দুর্বল করে দিয়েছে। এবং বিএনপির যে তৃণমূল, যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে গণতন্ত্রের জন্য গত ষোলো সতেরো বছরে, তারা কিন্তু এই উপরের দিকের কিছু ক্রিমিনাল লিডারের কারণে বারবার মিথ্যা মামলা, গ্রেফতারের শিকার হয়েছে। কিন্তু অনেক ব্যবসায়ী, অনেক বিএনপির ব্যবসায়ী দেখবেন দিব্যি ব্যাংক চালায় গেছে, চাঁদাবাজি করছে, সরকার থেকে, গোয়েন্দা সংস্থা থেকে শত শত কোটি টাকা খাইছে, দাইছে, তার ছেলেমেয়েরা ঘুরছে ফিরছে, সবই করেছে। অতএব তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন। এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। তো এরকম অনেক রিয়েলিটি থাকতে পারে। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে একটা সম্পর্ক থাকতে পারে, যেহেতু ওনার একটা ওয়ান ইলেভেনের ট্রমা আছে যে বাংলাদেশের কোন এস্টাবলিশমেন্ট আবার তাকে বিপদে ফেলবার কোনো চেষ্টা করে কিনা, তো সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করলে ওই সময়টাতে তার আশাটা নিরাপদ কিনা। একটা দলের নেতা হিসেবে তাকে তো অনেকগুলো বিষয় মাথায় রাখতে হচ্ছে যে কোনটা তিনি বিবেচনাতে নিয়েছেন না এর বাইরেও কিছু আছে, সেটা তো তারেক রহমান বলতে পারবে।
অ্যাসাইলাম প্রাপ্ত ব্যক্তি যদি একবার ওখান থেকে এদেশে চলে আসেন তাহলে সেখানে আর ব্যাক করতে পারবেন না। তো আমি আবার এটাও বুঝি না যে উনি দেশের এখন যে অবস্থা বা ওনার দলের দেশের এখন যে অবস্থা, দেশে ওনার দলে তো আগামীতে ক্ষমতায় যাবেন এটা ধারণা করা যায়। তো এমন যখন অবস্থা, তখন ওনাকে অ্যাসাইলামের সেই সুযোগটা আবার রাখতে হবে কেন? এটাও তো আমি আসলে কিন্তু আমার কাছে ক্লিয়ার না। কাজে একটা সুযোগ যেন আবার এখানে আমি প্রয়োজনে আসতে পারি, সেটা কেন ওনাকে রাখতে হবে এটা আমার কাছে কিন্তু এখনও ক্লিয়ার না। কাজেই ওটা রাখ মানে ওটার জন্য ওয়েট করা, ওটাকে ছাড়তে না চাওয়া, এইটা আসলে ধোপে টেকে না। কিন্তু যদি এটা না হয় তাহলে কি উনি আদৌ ইলেকশন পর্যন্ত থাকবেন, নির্বাচন শেষ হওয়া পর্যন্ত থাকবেন, নির্বাচন হয়ে যাওয়ার পরে আসবেন, একবারে প্রধানমন্ত্রী হয়ে আসবেন? আবার আমি এর মধ্যে বলেছিলাম, আজকে আমরা জানতে পারলাম যে নির্বাচন কমিশন বলেছে যে আগামী রবিবার তারা যে মিটিংটা করবে, সেই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেবে যে শিডিউল কবে ঘোষণা করা হবে। তো শিডিউল যদি ঘোষণা হয়ে যায় তাহলে তার আগে কি তারেক রহমানের ভোটার হওয়ার প্রয়োজনীয়তা ছিল না? উনি তো সেটাও এখনো হননি। তো ভোটার না হলে উনি ইলেকশন করবেন কিভাবে? উনি ভোটও দিতে, ভোট দেওয়া না দেওয়া যেমন তেমন, কিন্তু ইলেকশনটা কিভাবে করবেন? যদি ইলেকশন না করেন এমপি হবেন কিভাবে? যদি এমপি না হন তাহলে প্রধানমন্ত্রী হবেন কিভাবে? এগুলো কিন্তু বড় বড় প্রশ্ন। এগুলো আমরা হয়তো এখন ভাবছি কোনো ব্যাপার না, সবকিছু হয়ে যাবে অটোমেটিকলি। তো এই সমস্ত প্রশ্ন আমরা কেন জিয়ে রাখতেছি এটাও কিন্তু আমার কাছে ক্লিয়ার না। এর মধ্যে আবার আজকে আরেকটা জিনিস দেখলাম যে বিএনপি একটা প্রতিনিধি দল তারা ইসির সঙ্গে দেখা করেছিল, সেখানে তারা কিছু প্রশ্ন রেখেছে, কিছু অনুরোধ করেছে ইসিকে ইসিকে আমি ইন্টারেস্টিংলি খেয়াল করলাম সেখানে তারা কিন্তু, আমি ভেবেছিলাম তারা ওদের প্রস্তাবটা দেবে যে যাদের জোটের মধ্যে যারা থাকবে তারা সবাই যেন একই প্রতীকে ইলেকশন করতে পারে, এই ধরনের একটা প্রস্তাব তারা দিবে কিনা আমি এটা ভেবেছিলাম, কিন্তু তারা এই ধরনের কোনো প্রস্তাব দেয়নি। তারা তিনটা প্রস্তাব দিয়েছে, তার মধ্যে একটা প্রস্তাব খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে, সেটা হলো, এবং আমার কাছে ভালোই মনে হয়েছে প্রস্তাবটা, সেই প্রস্তাবটা হলো যারা বিদেশ থেকে ভোট দেবে বা প্রথমবারের মতো, সেখানে একটা নিয়ম করা হয়েছে যে যাদের এনআইডি কার্ড আছেন আছে যাদের, কেবল তারাই বিদেশ থেকে ভোট দিতে পারবে। বাট বিএনপির কাছ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে এনআইডি কার্ড কেবল না, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে তাদেরই সে ভোট দেওয়ার সুযোগ দেওয়াটা উচিত। আমি মনে করি বিএনপির এই প্রস্তাবটা খুবই ভালো, কারণ অনেকেরই এনআইডি কার্ড হয়তো করা হয়নি অথবা হারিয়ে গেছে অথবা অন্য কিছু একটা হয়েছে, কিন্তু সবাই যাদের যারা একটু আগে গিয়েছে তাদের কাছে পাসপোর্ট আছে, তারা হয়তো এনআইডি কার্ড করতে পারেনি, এরকম হতে পারে। অনেকে তিরিশ বছর আগে গেছে, পঁচিশ বছর আগে গেছে, তারা কি বাংলাদেশের জন্য তাদের কি ফিলিংস কাজ করে না? তারা কি এই দেশের টাকা পয়সা পাঠায় না ফ্যামিলির কাছে? পাঠায় তো। আমার নিজেরই দুই ভাই আছে বিদেশে থাকেন, ওনা ওনাদের এনআইডি কার্ড আছে কিনা আমার সন্দেহ, আমার তো মনে হয় নাই, কারণ ওনারা কবে করবেন, কারণ ওনারা তো গিয়েছেন দু হাজার সালেরও আগে। কাজেই তাদেরও তো ভোট দেওয়ার একটা সুযোগ থাকা দরকার, কারণ তারা তো বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে তার ভোটার হওয়া উচিত। তো সেই হিসেবে আমার মনে হয় বিএনপির এই প্রস্তাবটা বেশ একটা ভালো প্রস্তাব। এখন যে কথাটা বলে আলোচনাটা শেষ করতে চাই সেটা হলো, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কি এসব ঘটনার পর কিছুটা হলেও কমলো? আমার কাছে কিন্তু এখনো তা মনে হয় না। সর্বশেষ বিএনপির দিক থেকে হয়তো আরও একটি ইতিবাচক ঘটনা কিন্তু আছে। নতুনভাবে বিএনপি আরও ছত্রিশটা আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। ঘোষণা করেছে মানে প্রাথমিকভাবে তাদেরকে সবুজ সংকেত দেওয়া হয়েছে, এবং এই যে সবুজ সংকেত দেওয়া প্রাথমিকভাবে, এটা দেওয়ার মাধ্যমে কিন্তু অনেকগুলো মানে মানুষ ভাববে যে তাহলে বিএনপির তো নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে, তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আসন যেমন ঢাকা দশ, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইলেকশন করবেন বলে অনেকে মনে করেছিল এবং তিনি বিএনপির প্রার্থী হতে পারেন অথবা জোটের প্রার্থী হতে পারেন বলে অনেকে মনে করেছিল, সে আসনেও বিএনপি কিন্তু শেখ রবিউল আলমকে নমিনেশন দিয়ে মানে মোটামুটি একটা জানান দিয়ে দিয়েছে যে তাকে তারা নমিনেশন দিচ্ছেন। তো এই যে বাড়তি আরো ছত্রিশ আসনে বিএনপির নমিনেশন দেওয়া, জামাত ইসলাম তো আগেই দিয়ে দিয়েছে এবং এনসিপিও দিচ্ছে, তো এদের আচরণ দেখে কিন্তু মনে হচ্ছে যে তারা সবাই বিশ্বাস করছে এবং প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের জন্য। নির্বাচন কমিশন প্রধান আপনার প্রেসিডেন্টের সঙ্গে দু একদিনের মধ্যে দেখা করতে যাবে শিডিউল ঘোষণার আগে, এটাই নিয়ম, প্রথা এটা যে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার পরেই তারা শিডিউলটা ঘোষণা করে, শিডিউলও ঘোষণা হবে। এখন পর্যন্ত আমরা একটু আগে বললাম যে সবকিছু নিয়ম মাফিক অগ্রসর হচ্ছে, কিন্তু তারেক রহমান তো এখনো ভোটার হননি, তাহলে উনি কবে হবেন, এগুলো কবে করবেন? উনি যেই মাত্র ভোটার হবেন সেই মাত্র কিন্তু ওনার অ্যাসাইলামের ব্যাপারটা কিন্তু ঝুলে যাবে। তাহলে যে অ্যাসাইলামের আশায় উনি এখান থেকে দেশে আসছেন না, ভোটার হওয়া মাত্র কিন্তু সেটার সেই আশঙ্কাটা কিন্তু আবার জীবিত হয়ে যাবে। তাহলে কি হবে? কেউ কেউ আবার এটার একটা ইকুয়েশন দিচ্ছে যে উনি হয়তো নির্বাচনের অংশই নেবেন না, নির্বাচনটা বাইরে থেকে পরিচালনা করবেন। হতে পারে এটা অনেক সময় আছে যে দলীয় প্রধান নির্বাচনে অংশ নেন না, নির্বাচন পরিচালনার জন্য দলের বাইরে, নির্বাচনের বাইরে থাকেন। হয়তো এমন হতে পারে যে নির্বাচিত হয়ে যাওয়ার পরে, নির্বাচন শেষ হওয়ার পরে উনি হয়তো কোনো একটা আসন থেকে উপনির্বাচন নির্বাচিত হয়ে তারপর আসবেন, সেটাও হতে পারে। এখন এগুলো কোনটা কোনটা ঘটে সেটা দেখার অপেক্ষায় আমরা থাকবো। কিন্তু এগুলো যদি এভাবে ঘটতে থাকে তাহলে আমি বলবো আমরা একটা অস্বাভাবিক নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি এবং সেই নির্বাচন তো আওয়ামী লীগ থাকছে না। এটা এটা হলো আরো মানে যে আলোচনাটা করিনি এখনো, এবং সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ না থাকলে সেই নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগের যারা বিপুল সংখ্যক সমর্থক আছে, ভোটার আছে, তারা কি আচরণ করবে, এবং তারও চেয়ে বড় কথা সারা দুনিয়া সেটাকে কতটুকু গ্রহণযোগ্য মনে করবে।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আপনাদের যাদের মনে প্রশ্ন ছিল যে কেন তারেক রহমান দেশে ফিরছেন না, কখন দেশে ফিরবে এবং সে তো এই দেশের ভোটার না, কিভাবে নির্বাচন করবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে কোন কারণগুলোর কারণে সে দেশে ফিরতে পারতেছেন না। আশা করি এরপরে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকার কোনো মানেই আসে না। যাই হোক, তো যারা আমার চ্যানেলের নতুন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরপরে যখনই নতুন ভিডিও আসবে তখনই সবার প্রথম আপনার সামনে যায়, এবং একটি লাইক দিয়ে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আমরা যেটা বুঝতে পারলাম যে তারেক রহমান তার ঠিক সময়, যখনই তার সময় হবে তখনই কিন্তু সে নির্দিষ্ট টাইমে দেশে ফিরে আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।